কেউ কষ্টে আছে দেখলে যদি আপনার খুব খারাপ ফিল হয়, সংবাদে কোনো দুর্ঘটনার খবর শুনলে মনটা খুব বিষণ্ণ হয়ে যায়, অথবা কোথাও রক্তপাত দেখলে গা শিউরে ওঠে, তাহলে এটা ভাবার দরকার নেই যে আপনার মধ্যে কোনো সমস্যা আছে। এটা কোনো রোগ নয়। আপনি যে কোমল হৃদয়ের মানুষ, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। এই পৃথিবীতে এখন কেমন যেন কম বেশি সবাই রোবট হয়ে গেছে। কষ্টে কেউ মরলেও তারা ফোন স্ক্রল করায় ব্যস্ত, কেউ হাউমাউ করে কাঁদলেও বলে ড্রামা করছে। এই সময়েও যদি আপনি কারো না বলা কষ্ট অনুভব করতে পারেন, তার মানে আপনার ভেতরের মানুষটা এখনও জীবিত রয়েছে। তাহলে বলবো আপনি এখনও নরম হৃদয়ের একজন রিয়েল হিউম্যান বিইং। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনি নিজের মন নিয়েও অসহায় হয়ে পড়েন, সব কিছুকে খুব বেশি সিরিয়াসলি নেন, ভেতরটা অনেক সময় বোঝাতে পারেন না কাউকে, তখন নিজেকে দোষারোপ করতে থাকেন। কিন্তু জেনে রাখুন, আপনার অনুভূতি শক্তি আপনার দুর্বলতা নয়, এটা আপনার অনেক বড় সৌভাগ্য। এই দুনিয়ায় এখন এমন অনেক মানুষ আছে যারা খুব শক্ত হৃদয়ের, কারো ব্যথায় ব্যথিত হয় না, অনেকটা কড়া স্বভাবের। কিন্তু দিন শেষে গিয়ে দেখবেন এরকম মানুষদের থেকে কোমল হৃদয়ের আপনি যথেষ্ট ভালো আছেন। তাই যদি আপনি খুব বেশি অনুভূতিপ্রবণ বা সংবেদনশীল হন, নিজেকে বকাঝকা না করে একটু গর্ব করুন। আপনি একটা স্পর্শকাতর হৃদয় নিয়ে জন্মেছেন, যা এই যান্ত্রিক দুনিয়ায় খুব দুর্লভ।